সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে এই দুর্যোগময় মুহূর্তে তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আরবি রবিউল আউয়াল মাস এই পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ এই মাসে এই পৃথিবীতে অত্যন্ত কঠিন একটা সময়, যে সময় বলা হয় আইয়ামে জাহেলিয়া, যেই সমাজের চিত্র পৃথিবীতে কোনো সভ্য মানুষ কখনোই আশা করতে পারে না, এমন একটা কঠিন সময় পৃথিবী পাঠ করছিল। ওই কঠিন সময়ে পৃথিবীর জন্য দরকার ছিল একজন পথ প্রদর্শক, যিনি এই পথগুলা মানুষগুলাকে আল্লাহর দিকে আহ্বান করবে। ওই সময়টাই ছিল রবিউল আউয়াল মাস। ওই মাসে আল্লাহ পাক এই পৃথিবীতে একজন পথ প্রদর্শক পাঠিয়েছেন। তিনি হলেন আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক ঘোষণা করলেন, কদ জাকুম নূরুম মিনাল্লাহি ওয়া কিতাবুম মুবিন। হে জগতের মানুষ, আমি তোমাদের জন্য, তোমাদের রাহবারির জন্য আমার পক্ষ থেকে একজন পথ প্রদর্শক পাঠাইলাম। সে সময়টা ছিল পৃথিবীর সর্বসেরা বর্বর সময়, বর্বর যুগ যাকে বলা হয় অন্ধকার যুগ। অর্থাৎ অন্ধকার বলতে বোঝানো হয়েছে আসমানি এলেম ছিল না। অন্ধকার যুগ মানে এরকম না যে ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, কবিরাজ, রাজা, প্রজা, দলপতি, ব্যবসায়ী এরা ছিল না, এরকম না। ছিল না আসমানি শিক্ষা। অর্থাৎ আমাদের নবীজির আগে যে নবীজি এসেছেন তিনি হলেন হজরত ঈসা আলাইহিস সালাম।
ওনার পরে পাঁচশো সত্তর বছর অতিবাহিত হইয়া যায়, কোনো নবী আল্লাহ পৃথিবীতে পাঠান নাই। এর আগে আল্লাহ প্রত্যেক জাতির কাছে নবী পাঠাইছেন। অলিকুল্লি কৌমিন হাদ, আল্লাহ বলছেন আমি পৃথিবীর এমন কোনো জাতি, এমন কোনো গোত্র বাকি নাই যে গোত্রের মধ্যে আমি নবী পাঠাই নাই। সুবহানাল্লাহ। অলিকুল্লি কৌমিন হাদ, আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কার ভাষা বলে দিয়েছেন যাতে এই ধরনের কোনো বক্তব্য না ওঠে, আমাদের কাছে তো কোনো পথ প্রদর্শক আসে নেই আল্লাহ, হাসরের মাঠে যাতে কেউ এ কথা না বলতে পারে, আল্লাহ আমরা তো আপনাকে দেখি নেই, তা আমরা পৃথিবীতে কিভাবে চলবো, কি করব, এর জন্য তো আপনি আমাদেরকে কোনো কি দেন নেই, পথ প্রদর্শক দেন নেই। এই কথা যাতে মানুষ না বলতে পারে, আল্লাহ প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক গোত্রের কাছে, প্রত্যেক দেশে কি পাঠাইছেন? নবী পাঠাইছেন। কিন্তু ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ইন্তেকাল করছেন না, উপরে চলে গেছেন, উপরে আল্লাহ তাআলা উঠাই নিয়েছেন। আবার উনি আসবেন পৃথিবীতে, কেয়ামতের আগে উনি আবার আসবেন। কেয়ামতের যতগুলো বড় লক্ষণ আছে এর মধ্যে একটা লক্ষণ হইল হযরত ঈসা নবীর আগমন, উনি আসবেন। তো আল্লাহ তাআলা যখন ওনাকে উঠে নিয়ে যান, এরপরে পাঁচশো সত্তর বছর গুজরে গেছে, কোনো নবী আসে নাই। এই নবী না আসার কারণে পৃথিবীতে যে আসমানি শিক্ষা এই আস্তে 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 বিলুপ্ত হইয়া আসমানে কোনো শিক্ষা ছিল না। যতটুকু ছিল তাওরাত, জবুর, ইনজিল, এরা তাদের মন গড়া মতো চালাইত। ধর্মগুরু যারা ছিল, পণ্ডিত পাদ্রী যারা ছিল, তারা যেটা বলতো ওইটাই হইতো। এই সুবাদে যাইয়া এই যুগটা, এই সময়টার নাম হইয়া গেছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বর্বর যুগ, সবচেয়ে বড় অন্ধকার ক্ষতিকর যুগ, যার নাম হলো আইয়ামে জাহিলিয়া। এটার অনেকটা চিত্র আছে, একবারে দুই একটা চিত্র এরকম ছিল, একটা মানুষের মধ্যে আল্লাহ প্রদত্ত জ্ঞান, এলেম, আল্লাহ রাহবরি না থাকলে যা হয়, এটার একটা চিত্র। আমরা আলহামদুলিল্লাহ এখানে আসছি, এটা মসজিদ, পবিত্র জায়গা। ও ভাই, এটা কি জায়গা? পবিত্র জায়গা। আমাদের মধ্যে ছোট হোক বড় হোক, এই যে ছোট বাচ্চাগুলা, এই ছোট বাচ্চা থেকে শুরু করে একবারে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত আমরা এখানে কেউ উলঙ্গ হয়ে আসবো না। হ্যাঁ, আসবে পাগল, যে মানুষ না, পাগল, যার সেন্স নাই, সে আসবে, বলে চলে ঢুকে যাবে। কিন্তু আমাদের মধ্যে অসম্ভব, আমাকে মেরে ফেললো, আমি বস্ত্রহীনভাবে এই মসজিদে আমি প্রবেশ করব, এটা অসম্ভব। আর এই সেন্সটা, এই ধারণাটা আমার আপনার ভিতরে কেন হয়েছে কন্তন? আসমানি শিক্ষার কারণে, কোরআনের শিক্ষার কারণে। আপনি কইবেন আপনি মাদ্রাসা পড়েন না, মাদ্রাসা পড়ার দরকার নেই। আপনার আশপাশ, মিডিয়া, মক্তব, হুজুর, মসজিদ সব মিলাইয়া আপনার ভিতরে কিন্তু আসমানি শিক্ষা ঢুকতেছে।
আপনার ভিতরে প্রতিনিয়ত আসমানি শিক্ষা, কোরআনী শিক্ষা ঢুকতেছে, আল্লাহ ঢুকে দিতেছেন। এখন বলবেন কিভাবে আগে নবী ছিল, এখন তো নবী নাই। নবী আল্লাহ বন্ধ করে দিয়েছেন, কিন্তু নবীওয়ালা কাজ যারা করবে আল্লাহ এদেরকে কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ এমন এক জাতিকে, এমন কিছু লোককে আল্লাহ কোরআন হাদিস দিয়ে দিবেন, এরা আমাকে আপনাকে বুঝাইতে থাকবে, বুঝাইতে থাকবে, বলতে থাকবে, বলতে থাকবে, ঘরে বাহিরে, দোকানপাটে, বাজার ঘাটে, ব্যবসা, অফিস আদালতে, সব জায়গায় বলতে থাকবে। অতএব আমি কোরআন না পড়লেও আমার ভিতরে এটা ঢুকবে, আমি মাদ্রাসা না পড়লেও আমার ভিতরে এটা ঢুকে যাবে, আল্লাহ ঢুকে দিবে, এটা এটা আল্লাহ ঢুকে দেবে। তো সেই হিসাবে এই যে আমার আপনার দ্বারা অসম্ভব এই মসজিদে ব্যবস্ত্র বস্ত্রহীন আসবো, ও ভাই কোন সম্ভব? অসম্ভব। কিন্তু নবীজি আসার আগ মুহূর্তে, নবীজি আসার আগে কাবা শরীফ মানুষ তওয়াফ করত, সেই তওয়াফটা ছিল উলঙ্গত। এবার আপনি চিন্তা করেন তো, মানুষগুলোর বিবেক কতটুকু বিবেকহীন হইলে, মানে কতটুকু বিবেকহীন হইলে পুরুষ মহিলা একসাথে কাপড় চোপড় বাহিরে খুলে রাখি কাবা শরীফের ভিতরে উলঙ্গ তওয়াফ করবে, মানে এটা এটা কিভাবে সম্ভব? আমার আপনার মাথার মধ্যে এটা ধরবে না, কিন্তু একসময় ঘটছে, এটা এটা হয়েছে, শয়তান করাইছে এটা। আর এর পিছনে কি ছিল? আসমানি শিক্ষার অভাব ছিল। তখন ডাক্তার ছিল, কবিরাজ ছিল, ইঞ্জিনিয়ার, ঘরবাড়ি তো এর তো না, বিল্ডিং ওই সময় যে পদ্ধতি ছিল ওই পদ্ধতিতে সব ছিল, ছিল না শুধু আসমানি শিক্ষা এবং আসমানি শিক্ষার দাওয়াত। এই যে এখন এখন আছে না, এই যে আপনারা মসজিদে আছেন, আমি যে ওয়াজ করতেছি এটা দাওয়াত, আমি তো আপনাদেরকে দাওয়াত দিতেছি। এই যে আসমানি শিক্ষা কথা বলতেছি মানে কি দাওয়াত দিতেছি। আপনি মোবাইলে একটা ওয়াজ শুনতেছেন, এটা কি দাওয়াত। ফেসবুকে একজন আলেমের ধর্মীয় কথা শুনতেছেন, দাওয়াত। দোকানপাটে একজন ইসলামের কথা শুনতেছেন, দাওয়াত। বাজার ঘাটে সব জায়গায় দাওয়াত। কিন্তু এই জিনিসটা ছিল না, আসমানি শিক্ষার দাওয়াতটা ছিল না। না থাকার কারণে এই চিত্রটা হয়েছে নবীজি আসার আগে, যেটা আমার আপনার দ্বারা বর্তমানে সম্ভব না। এটা একটা একটা চিত্র। আরেকটা চিত্র, অনেকগুলো চিত্র আইয়ামে জাহিলিয়া আলোচনা করলে আপনার পাঁচ ছয় দিন আলোচনা করলেও শেষ হবে না। চিত্রটা তখনকার মানুষের যে সামাজিক সাংস্কৃতিক যে চিত্রটা ছিল, ওই চিত্রটার আরেকটা চিত্র ছিল আপনার নিজের স্ত্রীকে অন্যের স্ত্রীর কাছে দিয়ে দিত, জুয়ার মধ্যে বেট লাগে, বাজি লাগে। আমার আপনার দ্বারা সম্ভব? আমি আপনার পারবো? আমি আপনি এখন জুয়া খেলি, ঠিক আছে, ছক্কা খেলি, ক্যারাম বোর্ড খেলি, জুয়া খেলি, এটা করি হিটা করি, হয়তো জায়গা বেচবো, জমিন বেচবো, কিন্তু আপনি বলেন তো আপনার এই সেন্সটা আসবে যে আপনি বিবি দিয়ে দিবেন?
অসম্ভব, হ্যাঁ অসম্ভব। আপনারে আপনি জুয়া হাইরা গেছেন, আপনি হাইরা গেছেন, আপনাদের প্রয়োজনে বান্দি রাখবো, মারবো, ছিটবো, কাটবো, আপনার সব কিছু বিক্রি করে দিবে, কিন্তু আপনি এটার মধ্যে রাজি হইবেন না। আমার বউটা কি ইউজ করা হবে। কিন্তু তখন এই জিনিসটা ছিল সব প্রথম ছিল এটা, জুয়ার মধ্যে হারার প্রথম সোপান ছিল এটা, যে হারবে আজকে তার বউকে ইউজ করা হবে আনন্দ সহকারে। এটা ছিল চিত্র নবীজি আসার আগ মুহূর্ত, দুই নম্বর চিত্র। তিন নম্বর চিত্র ছিল এই যে এই চিত্রটা ঘটল মেয়েদের ব্যাপারে, তখন মানুষের ভিতরে এরকম একটা চিন্তা আসলো, আরে মেয়ে হওয়া মানে কলঙ্ক, মেয়ে মানে কলঙ্ক। ও ভাই কি মেয়ে, মেয়ে মানে কলঙ্ক, এরকম একটা ধারণা মানুষের ভিতরে ঢুকেছে। এই অপমানবোধ মানুষ সহ্য করতে না পেরে যখন যার ঘরে মেয়ে হইতো জীবিত কবর দিয়ে দিত। আপনার কথা আমার আপনার দ্বারা সম্ভব? একটা মেয়ে সন্তান হয়েছে, আমি আপনি জীবিত কবর দিয়ে দিব, সম্ভব? সম্ভব। কারণ আমার আপনার ভিতরে আসমানি এলেম আছে, আসমানি এলেমের দাওয়াত আছে, আসমানি এলেমের দাওয়াত আছে আমার আপনার ভিতরে। কিন্তু নবীজি আসার আগে এটা তাদের জন্য অহরহ ছিল, আনন্দের বিষয় ছিল, আফসোসের বিষয় না, আনন্দ, এটা একটা আনন্দ, ফুর্তি করত, দিয়ে ফুর্তি করত। তাহলে এই যে তিনটা চিত্র বললাম, আর খুন, বাটফারি, রাহাজানি, জিনা, ব্যভিচারী, এটা তার বলে লাভ নাই। মানে এটি ছিল আনন্দের অহরহর বিষয়, যেটা আমার আপনার দ্বারা সম্ভব নয়। এইরকম একটা মুহূর্ত যখন মানুষের কোনো মান, ইজ্জত, সম্মান, মনুষ্যত্ববোধ মানুষের ভিতরে ছিল না, কোনো নিরাপত্তা ছিল না, কি মেয়ের নিরাপত্তা, কি স্বামীর নিরাপত্তা, কি স্ত্রীর নিরাপত্তা, কি বোনের নিরাপত্তা, কি জানের নিরাপত্তা, কি সম্পদের নিরাপত্তা, কিছুই ছিল না। কিন্তু তখন সবাই ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, আমি আবারও বলছি কথাটা, দরবারি, রাজা, প্রজা সবাই ছিল, সব ধরনের লোকগুলো ছিল। ছিল না শুধু আসমানি শিক্ষা, আসমানি শিক্ষার দাওয়াত। এইরকম একটা কঠিন মুহূর্তে তখন একজন আসমানি পথ প্রদর্শক দরকার ছিল নি? সবাই ছিল। সারা পৃথিবীর মানুষগুলো তখন শুধু আকাশের দিকে হা করে তাকিয়ে আছে যে আল্লাহ, একজন পথ প্রদর্শক আমাদের দরকার, না হলে আমরা আরও শেষ হয়ে যাব। তখনই এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা আমেনার গর্ভে দিয়ে দিলেন, কদ জাকুম নূরুম মিনাল্লাহি ওয়া কিতাবিম মুবিন। আল্লাহ মা আমেনার গর্ভে একটা নূর, যে নূরটা কোথায় ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ ওই যে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জুলুম করছি, মাফ করে দেন। আল্লাহ আপনার আরশের মধ্যে আমি দেখছি আপনার সাথে একজনের নাম লেখা ছিল, আল্লাহ ওই নামের ছিল, আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আল্লাহ তাআলা এই নোটটা যুগে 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 আদম আলাইহিস সালাম বংশধর শুরু করে এক নবী থেকে আরেক নবী, এক নবী থেকে আরেক নবী, এক নবী থেকে আরেক নবী হইয়া আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর দিয়ে আল্লাহ তাআলা আবদুল্লাহর গর্ভে, আবদুল্লাহ ঔরসে মা আমেনার গর্ভে এই নূরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠাই দেন, যে নূরের নাম হলো কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি যখন মা আমেনার গর্ভে আসেন তখন থেকে অনেকগুলা ঘটনা পৃথিবীতে ঘটা শুরু হয়ে গেছে, অনেকগুলা বাতিল কাজ, অনেকগুলা জুলুম, নির্যাতন, অত্যাচার পৃথিবী থেকে যাওয়া শুরু হয়ে গেছে। নবীজি এখনো পৃথিবীতে আসেন না, কোথায়? মায়ের গর্ভে। তখন থেকে শুরু হয়ে গেছে বাতিলের মনে আতঙ্ক, তখন থেকে শুরু হয়ে গেছে যে একজন একজন রাহবার আসতেছে তোমাদের মাঝে, সকল বাতিল, তোমরা সতর্ক হয়ে যাও। এরকম বড় একটা ঘটনা নবীজি জন্মের এই পঞ্চাশ ষাট দিন আগে ঘটছে, যেটা আমরা সবাই জানি। সেই ঘটনাটা কি? হ্যাঁ, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। নবীজি ছিলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির উপরে এই আয়াতটা, এই সূরাটা নাজিল করলেন। শুনেন, নবীজির সান্ত্বনা দিছেন। বিভিন্ন প্রেক্ষাপটে যখন আরবের মানুষরা নবীজিকে অনেক নির্যাতন করছে, তখন নবীজিকে সান্ত্বনামূলক আল্লাহ অনেক আয়াত নাজিল করছেন। এর মধ্যে একটা হলো, শুনেন নবী, আপনি বিচলিত হবেন না, আপনি বিচলিত হবেন না, আমি আল্লাহ আপনার পক্ষে আছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ আপনারা পাঠাইছি, আমি আল্লাহ আপনার পক্ষে আছি, আপনার কোনো ভয় নেই। ও ভাই, সারা পৃথিবীর সকল মানুষ আপনার বিপক্ষে, কিন্তু আল্লাহ আপনার পক্ষে, ভয় আছে? মানে সারা পৃথিবীর সকল মানুষ আপনার পক্ষে, আল্লাহ আপনার বিপক্ষে, আপনার দুই পয়সার কোনো দাম না। ভাই, প্রসঙ্গক্রমে আসে, শুনছি ফেসবুকে খবর দেখছি, আমাদের মনে করেন বাংলাদেশের কিছুদিন আগে যে ঘটে যাওয়া যে আমাদের যে বিপ্লব, এই কিছু কিছু এই যে অপরাধী ধরা পড়তেছে, এদের ব্যাপারে এদের কি দাপট, এদের কি পাওয়ার ছিল, এখন এদের পক্ষে একজন আইনজীবীও নাকি মানে আদালতে এদের পক্ষে একজন লোক কথা বলবে কি তো মানে মানে কিতেই রে, আদালতে কি ওই বিচারকগুলো নাই? এক মাস আগে যারা ছিল এরা কি সবাই পদত্যাগ করছে? ওই উকিলগুলো নাই, ওই ব্যারিস্টারগুলো নাই? ওমা, কি তো একজন উকিলও বলে কথা বলার জন্য খাড়ায় না। আরে কিতে কিতা হুদাই হুদাই।
আল্লাহ কিতে বুঝাইছেন, কিতে দেখাইতেছেন? শুধু কি জানি এ ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাত, আবু জাহেল, আবু জাহেল আবু জাহেলের ঘরের মধ্যে কিতেও এখন হাজী সাহেবরা কথা কন, কিতেও বাথরুম, কিতেও আবু জাহেলের ঘরের মধ্যে বাথরুম। কালকে একজন আলেমের ওয়াজ শুনলাম, উনি কইতেছে আমি ওই জায়গায় গেছি, আমার ফেডে কামড় দিছে। ওনার নাকি ওই জায়গায় গেছে আর ফেডে কামড় দিছে। পরে পুলিশে জিজ্ঞেস করছে, ভাই ফেডে যে কামড় দিতে, তাড়াতাড়ি এখানে আপনি কাজ সারেন। কাজ সারছে আর ফেডে ব্যথা ভালো হয়ে গেছে। কিতা তো এটা তো আবু জাহেল আমাদের নবীজি ছবি। এর আগে ফেরাউন, নমরুদ, ইয়ো আমার আপনার একজন মন্ত্রী বানাইছে। ফেরাউন তো সারা পৃথিবীর বাদশা ছিল, ঠিক নি? নমরুদ সারা পৃথিবীর বাদশা ছিল। আমার আপনার কিতা দিয়েছে? আপনার বিশ কোটি টাকা চুরি করছেন, কিতা পাইছেন আপনি? বিশ কোটি টাকা চুরি করছেন, তিরিশ কোটি চুরি করছেন টাকা, এই একটা পাওয়ার পাইছেন, কিতা হয়েছে আপনার? কিন্তু সারা পৃথিবীর বাদশা ছিল, হ্যাঁ, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ। আবু জাহেল কত বড় ছিল, আমাদের গণারও সময় নাই, এত বড় বড় লোক ছিল, কিন্তু ঠিক নি? ঠিক আছে। আলাম তারা কাইফা আলা রব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি টেনশন করেন না, আপনি জন্মের পঞ্চাশ ষাট দিন আগে আমি এই আরবে ঐতিহাসিক অনেক বড় একটা ঘটনা আমি দেখাই দিছি। পৃথিবীর সেরা দাজ্জাল, সেরা বদমাশ, সেরা টাউট আব্রাহা, আব্রাহা পৃথিবীর তৎকালীন সবচেয়ে বড় অস্ত্র লইয়া কাবা শরীফ ধ্বংস করতে আইছে। আমি আল্লাহ শক্তির কাছে কিতা ঠিক নি? তৎকালীন পরাশক্তি ছিল সাদা হাতি, ছিল উট, ছিল ঘোড়া, ছিল তরবারি, আবাবিল। এখন আল্লাহ তাআলা এদেরকে মারলেন কি দিয়ে? আল্লাহ কি আকাশ থেকে ফেরেশতা নাজিল করছেন? বড় হাতি আনছেন, বড় অস্ত্র কিতা দিয়ে মারছে? ছোট পাখি, পাও পাখির কঙ্কর, পাখির পায়ের মধ্যে কি এত বড় কঙ্কর? আরে কিতে রে, সরিষা দানার মতো কঙ্কর, তয়রা না ভাবে বিহিজারাতেন হাজারাতন পাথর, সরিষা দানার মতো পাথর মারছে। কয় এত পাওয়ার ছিল এই হাতিগুলা মাটির সাথে মানে তছনছ হয়ে গেছে, মানে বোঝা যায় না এটা কি হাতি ছিল না কিতা ছিল। ফাজআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ ঘাসে গরু যখন ঘাস খায়, ঘাস খাওয়ার পরে জাবর কাটে, মানে শুইয়া শুইয়া পেটে থেকে আবার বাইর করে এটি সাবায় হজমের লাই। তো সাবানোর পরে কি হয়ে যায়? থোবরা থোবরা হয়ে যায় না? ফাজা আলাহুম কাসফিম মাকুল। হে নবী, আপনি ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না, আমি এগুলো সাময়িক সাময়িক একটু সুযোগ দেই, একটু ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। আপনি টেনশন করেন না, বিজয় আপনার। টেনশন করেন না, বিজয় আপনার, আপনি ধৈর্য ধরেন।
কষ্ট দিতেছে তো একটু ধৈর্য ধরেন, বিজয় আপনার। এই ওই শ্রেণী বিজয় নবীজির, <laughs> হকের বিজয় সারা জীবন। বাতিল সামান্য সময় লাফাইব, এটা না বাস্তব? ও ভাই, বাতিল সামান্য সময় লাফাইব, হকের বিজয়। নবী আপনি টেনশন করেন না, টেনশন করেন না, বিজয় আপনার, একটু ধৈর্য ধরেন, এটা আপনার জন্য একটা পরীক্ষা, ধৈর্য ধরেন। তো আলহামদুলিল্লাহ আমরা রবিউল মা আউয়াল মাস হিসেবে আমরা নবীজির জীবনী বিশেষ বিশেষ কিছু অংশ, ও ভাই নবীজির জীবনী তো পুরা কোরআন, কন সুবহানাল্লাহ। নবীজির জীবনী মানে কি? পুরা কোরআন। নবীজিকে জিজ্ঞেস করছে আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করছেন সাহাবীরা, নবীজির চরিত্র কন, নবীজি কেমন ছিলেন? সাহাবারা জিজ্ঞেস করছেন, কাকে জিজ্ঞেস করছেন? আম্মা জান আয়েশাকে, বিবি নবীজি কেমন ছিলেন? খুলুকুহু আল কোরআন, সুবহানাল্লাহ। খুলুকুহু আল কোরআন, খুলুকুন মানে আখলাকের বহুবচন, খুলুকুন, খুলুকুন মানে চরিত্র, খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র তো কোরআন, সুবহানাল্লাহ, কোরআনটাই নবীর চরিত্র। তো এই জন্য রবিউল মাল আউয়াল মাস নবীজির আগমন উপলক্ষে আমরা নবীজির বিশেষ বিশেষ কিছু নবীজির জীবনী থেকে আমরা যতটুকু বুঝেছি, শুনেছি, পড়েছি আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আসহাবে কাহাফ আলাম তারা এ সম্পর্কে আরও কিছু কথা আছে, আমরা আলোচনা করব। আজকে সময় শেষ। ও আখির দাওয়ানা আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।